মান্নাদা, আপনার গানে একটা ভাইটালিটি, একটা প্রাণ চঞ্চলতা, একটা উচ্ছলতা সবসময় পাওয়া যায়। আচ্ছা, এটার উৎসটা কি? মানে এটা কি আপনার নেচার, মানে is it part of you, না এটাকে আপনি আলাদাভাবে তৈরি করেছেন?
প্রথমে বলুন, জিজ্ঞাসা করলেন এটা কি মাইনাস পয়েন্ট না ভালো পয়েন্ট?
না না, এটা প্লাস পয়েন্ট, প্লাস পয়েন্ট।
তাহলে বলি, আমার ছোট বয়স থেকে একটু দস্যি ডান পিঠে লোক আমি, আর ভালো লাগে বেশ এই হইচই করতে, ছেলেপেলেদের সঙ্গে নিয়ে খেলা করতে, আর বন্ধু বান্ধবদের মধ্যে একটুখানি ইম্পর্টেন্স পাওয়ার অলওয়েজ একটা
মানে লিডারশিপ অ্যাটিটিউড আছে।
প্রবল ইচ্ছা, লিডারশিপের একটা ছিল আমার।
হ্যাঁ,
এমনি যখন আমরা এই কাবাডি খেলতাম কিংবা সাতখোলাম খেলতাম, তখন আমার উপর কেউ টেক্কা দিলে খুব গাঁটটা দিতাম, সেসব আমার ছিল। তার গান বাজনার মধ্যে এই জিনিসটা আমি পেয়েছি বোধহয় আমার কাকার কাছ থেকে।
না, কিন্তু আপনার কাকা তো খুব সিরিয়াস ধরনের গান টান করতেন।
আপনারা জানেন কাকাকে খুব সিরিয়াস হিসেবে, কিন্তু কাকার গান বাজনার মধ্যে সব রস থাকা দরকার ছিল, এবং কাকা দেখতেন যে সব রস থাকার দরকার, কাকা বলতেন এবং আমাদেরকেও বলতেন যে যার যা ভালোভাবে শুনে যাও, আর যে জিনিসটি ভালো পাও নিজের করে নেবে।
হ্যাঁ, ছিল।
আমি চিরকালই খুব শুনি গান, আর ভীষণ শুনি আমি গান, যেন আমি আমার মতো বোধহয় আমাদের বাড়িতে রেডিও কেউ বাজায় না, সব সময় শুনতে থাকি। আর যারই আমার মনে হয় যারাই গান করছেন এবং নাম করছেন, তাদের মধ্যে অনেকের মধ্যেই অনেক কিছু পাওয়া যায় যে আমি নিজের মধ্যে পাই না, তো আমি সেটাকে আপনার করে দেবার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এতেই আমার মনে হয় এই যে রিসেপটিভিটি, মনের যে একটা রিসেপটিভিটি, এই ওপেননেস, এটা আমাকে আমার নেচারটাকে ওপেন করে দিয়েছে।
হ্যাঁ, আপনার গানে সেটা কিন্তু প্রমাণ পাওয়া যায়। বেশিরভাগ গানে বেশ একটা দিল খোলা ব্যাপার রয়েছে আপনার গানে।
গান মানে তো দিল না থাকলে গান কি করে হয়?
তো আপনি মান্নাদা সুর টুর কবে থেকে করছেন গানে? অনেক দিন আগে নাকি? মানে
ওই কাকা সুর করতেন, কাকা দেখতাম প্রথমে থিয়েটার সুর করতেন। থিয়েটারে কিরকম সুর করতেন কাকা, একবার বসলেন, বসে খান পঁচিশে গান সুর করে দিলেন।
আপনি পাশে বসে আপনি শুনছেন, গানটা তৈরি হচ্ছে।
হ্যাঁ শুনতাম। হ্যাঁ, তো এরা এই জিনিসগুলো আমরা বেনিফিট পেয়েছিলাম ওই বাড়িতে জন্মেছিলাম বলে, এবং কাকা নিজে হাতে করে যখন শেখাতে আরম্ভ করলেন, তখন আমার মনে হয় আমরা বেশ ভালো স্টুডেন্ট হয়ে গেছিলাম মিউজিকের।
হুম হুম, আচ্ছা।
অবশ্য স্ট্রিক্টলি কিছু করতে দেননি বাড়ি থেকে। আমার মেজো কাকা যিনি ইঞ্জিনিয়ার ছিলেন, কিংবা আমার বাবা তিনি চার্টার ব্যাংকে ছিলেন, আর ছোট কাকা তিনি চাইতেন সবসময় কাছে টেনে নিয়ে মিউজিক টিউজিক শেখাতে।